তারপরে কিছু সব।
কি ঠান্ডা রে,
ঠান্ডা
কেন ঠান্ডা করে না তুমি?
আছে আর কেউ কি নেই?
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, নোটিফিকেশন অফ করো।
কেউ নেই আজকে। আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম, পরে একটু ব্যস্ত থাকবো তো তাই।
তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, এত দেরি কেন করছো বলো তো? তাড়াতাড়ি জয়েন হয়ে গেলে কিন্তু ভালো হয়। ফিল্টার আসে না রে, ফিল্টার আসে
হুম, এগুলো কি গেম? হ্যাঁ, কিন্তু গেম একটা চয়েস করি।
করে একটা গেম দিয়ে রাখবে। এগুলো গেম কেন দেয় রেশমা?
কি জানি।
দিয়ে রাখা একটা ভালো গেম, তাসেরটা দিক, কারণ মানুষ ভালো ভদ্র গেম খেলে না, না তাসেরটা দিয়ে রাখা।
না না, এটা দেবো
তাসেরটা মানে কি খারাপ হচ্ছে
যেমন।
দেওয়া যায় না, এটা তো কিছুই করে না, কালকে না দিলি এটা।
হুম, আজকে আমি গেম খেলছি।
ওয়াও,
কি নিবো? হ্যাঁ, কি নিবো আমি কিছুই জানি না, শুধু একা একাই খেলবো।
চল ওই যে হ্যাঁ রে,
এগুলা কি? এগুলা কি কেন আছে?
ওদিকে যান না, সোনার ডলার গুলো নেই, ওই যে সোনার টাকা নেই।
আমি হেরে গেছি। কিভাবে খেলে?
গেম আছে, গেম আছে।
আজকে আমি একটা গেম খেলছি, দেখো তোমরা।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
কেউ নেই বলে আমি একটা গেম খেলছিলাম।
Time pass. এই
কে আছো লাইভে একটু কমেন্ট করো। একজন কে দেখছো?
ওগুলোর সাথে লাগলেই বোধহয় আউট হয় না শোনা, বন্ধ দরজাগুলা।
কে একজন দেখছো একটু কমেন্ট করো আমাকে। কে তুমি, কোন জায়গা থেকে দেখছো একটু বলো। গেমটা ওভার করে দিয়েছি।
ওইখানটা গেম আছে না?
তোমরা কোন জায়গা থেকে চারজন দেখছো একটু আমাকে কমেন্ট করো।
কমেন্টে জানিয়ে দাও, আমরাও দেখি কে কোথা থেকে দেখছো। Welcome. হাই।
হ্যালো, তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করো আমাকে। গেম খেলি, কি গেম খেলা যায় এটা?
অন্য খেল, নিউ নিউ দেখি কি গেম আছে। ওই যে ড্রয়িং একটা কর, ইজি আছে।
চলো এখন আমি একটা নতুন গেম নিয়েছি।
কেন ড্রয়িং করতে লাগবে একটু, কালার করতে লাগবে। কালার এই হচ্ছে না কেন?
কালার কোথায়
কি হচ্ছে এটা?
হচ্ছে না,
গেম এক্সিস্ট।
চেঞ্জ করে দিচ্ছি গেম, এটা হচ্ছে না। কোন গেম খেলা যায় বলো?
এইটা কি আছে? লা লা লা।
কিছু বলারই নেই, কেউ নাই, কেউ থাকলেও কিছু বলে না আমাকে। কি ভিডিও দিব?
তো দেখ, আরে ডিস্টার্ব দিচ্ছে না,
মিয়াও মিয়াও। হ্যাঁ করে এলিজনি হ্যাং করলে তো হয় না।
হ্যাংই তো করতেছে।
গেম খেলাটা
হ্যাঁ হ্যাঁ, কে কে 16 জন দেখছো আমাকে একটু কমেন্ট করো।
দেখতেছি।
আজকে আমি গেম খেলছি, কি করবো, তোমরা কেউ কিছু বলছো না আমাকে, তাই আমি গেম খেলছি। গেম খেলে তোমাদের সাথে
একটু লাইক করে দাও, লাইক সাবস্ক্রাইব।
একটু সবাই সাবস্ক্রাইব করে দিও আমাকে। এটা আমার গেমের চ্যানেল না, তবুও আমি গেমই খেলছি, কি করব, কেউ কিছু বলছোই না কি ভিডিও পোস্ট করব, তাই আমি গেমই খেলছি। তোমরা গেম দেখো, কেউ তো কিছু বলো। 13 জনের মতো তো আছো, তবে কেউ কিছু বলছো না।
একটু লাইক করে দাও,
একটা লাইক করে দাও।
আর বলতে হবে না।
বলতে কি বলবো, কেউ কিছুই নাই বলার মতো। হ্যাঁ,
এই
আর কেউ কিছু বললে সে বলা যায় না।
সাবস্ক্রাইব করে দাও, যে একজন লাইক করেছো তাকে thank you.
আমার ফ্রেন্ড বলছে দেখো,
কে কে এইসব গেম খেলতে পছন্দ করো কমেন্ট করো। ও চলে এসেছে।
ওয়াও, উঠে গেলাম
ইয়া ইয়া, তোমরা কেউ কি এইসব গেম খেলো? তাহলে কমেন্টে বলো। কেউ খেলো না তার মানে?
আমি, আজকে ছোট হয়ে গেছি তাই এটাই খেলছি, কি আর করবো।
বাচ্চু
তোমরা কেউ তো কিছু বলো কমেন্টে। Hi, hello,
speed হয়েছে কয়েক
আউট, যা,
exist.
Hi, hello.
Hi Adrita Biswas, hi.
কেউই নেই, দুজন, সব পাঁচজন।
হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো?
কিসেরও?
তোমরা সবাই কেমন আছো?
কেউ তো বলো কিছু।
সুপার না।
কিচ্ছু বলে না কেউ। পাঁচজন আছে তাও কিচ্ছু বলে না। গেম খেললে ঠিক আছে।
তোমরা কি গেম দেখবে? কমেন্ট করো, তাহলে আবার সীমা গেম খেলবে। বলো বলো, কি গেম দেখতে চাও?
কিসের কোশ্চেন?
যদি গেম দেখতে চাও তাহলে বলতে পারো, তাহলে সীমা গেম খেলবে। বলো, যদি গেম দেখতে না চাও তাহলে বলে দাও যে না দেখবো না।
একজন আছে, কি আর বলবো। হ্যালো, একজন তো কি আছে?
পুষ্পা এই মশারি
জিরো ইস, কেউ নাই। নেক্সট গেম খেলবো।
কটা বাজে রে? তুই কিছু পাঠিয়েছিস আমাকে হোয়াটসঅ্যাপে?
কিছু
সীমা নাকি ওই মেয়েটা পাঠিয়েছে?
আমাকে একটু কমেন্ট করো,
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা পাঠিয়েছে।
কে দেখছো একটু কমেন্ট করো।
গণমার মর্ধ দেখে জানিও, অবশ্যই বেঙ্গলিটি লিখবে।
চলো আমি গেমই খেলি, তোমরা কেউ তো আর কিছু বলবে না, কি বলবো।
সীমা
দুইজনকে দেখছি, একটু আমাকে কমেন্ট করো।
বাপরে, কি জোরে মারলি কেন? ভয় পেয়ে গেলাম। বাহ, এখন জিরো হয়ে গেছে, কেউই নেই। খাই দিয়ে কাজ নেই।
এই সময় গেম দেখতে বলে ভালো লাগে না, গেম নাই দেখতে ইচ্ছা না।
দেখ না।
তুই গেম দেখবি, তুই কাজে ইন্টারেস্টেড, তোকে আমি শেয়ার করে দেবো, তুই দেখে এক ঘন্টা মধ্যে জানা কোথায় বুঝতে পারিস না, কি বুঝতে পারিস না, কাজের ব্যাপার।
তুই কে দেখছো একটু কমেন্ট করো না বন্ধুগণ।
আরে না আমি দেখবো, আরে না,
কে দেখছো একটু কমেন্ট করো আমাকে।
मेरा पास नेट नहीं है इसलिए हम देख नहीं सकते। তোকে কল করি তো, তোর কাছে ফোন, তো দাদু ফোনটা আছে, নেট আছে কিনা না নিচে শেষ হয়ে গেছে তাই জানি।
কে দেখছো একজন একটু কমেন্ট করো। একজন তো আমার লাইভটা দেখছো, কিন্তু কে কমেন্ট করলে একটু ভালো হতো। চারজন আছো, এবার চারজন কে কে দেখছো একটু কমেন্ট করো।
হাই হাই, তোমরা কি কেউ আমাকে চেনো? যদি কেউ চিনে থাকে তাহলে বলো। না বসে বসে চিনি, বসে চিনি। আসলে
কে দেখছো চারজন আমাকে একটু বলো কমেন্টে, তাও বলছো না তোমরা।
এটা কি করতে হবে রে?
এ কিছু জানি না কি গেম জিতে গেছে।
ব্লু। তোকে তো কিছু করতে লাগলো না।
কি এগুলা ভালো লাগে না।
বৃষ্টি আবার আসছে।
গেম খেলবো, কেক বানায়।
মানে এটা তুই খেলে নে,
দেখ গেম খেলতিস, খাই দেখ কাজ নেই।
30 মিনিটে করবি। 30।
না না এখনই হয়ে যাবে।
সে না
খুব সুন্দর গেম একটা, খাবার বানানো। আমি খাবার বানাচ্ছি।
কে কে খাবে কমেন্টে বলো, তাদেরকে সীমা পাঠিয়ে দিবে, ঠিক আছে? হোম ডেলিভারি করে দেবে সীমা।
ওয়াও
বলো কেউ খেতে চাও টেস্টি টেস্টি খাবার?
ওয়াও
বলো বলো কে কে খেতে চাও? কারো তো খাওয়ার কোনো ইন্টারেস্ট নাই, কেউ তো কিছু খেতেই
ওয়াও। ঠিক আছে, আজকের মতো এখানেই।
পড়ে যাবে। তোমরা বলো, কিছুই বলে না।
সবাই দেখে শুধু। সব গেম খেলবো, গেমই খেলবো। কি গেম খেলা যায়?
পাউরুটি দে, ওটা দেবো।
11 জন আছে, 11 জন আছে, কিন্তু কেউ কিছু বলছে না তো। লাইক করো একটু, আর একটা সাবস্ক্রাইব করে দাও।
Exist.
হুম, ভালো লাগে না। মেকআপ কি এটা?
বেলুন এসেছে, সার্কেল করতে হচ্ছে রাখলাম। ও স্পিড এটা দেখ তো করতে বেশি দেখ, এটা অন্য কালার নিতে হবে রে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
দুজনে করিস না।
হুম।
দুজনে
হুম।
এবার রেস্ট করবো।
Red night on. এটা তোর মেকআপের হাইলাইট রেডি করেছি নে, তুই হাইলাইট করিস।
মেকআপ ব্রাশ হয়ে গেছে।
রাইট।
কমপ্লিট। বাদ।
Oh. Wow! Ooh.
Oh.
Oh.
লাইফটা।
তোর নোটিফিকেশন আমার এখানে।
আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবার কালকে সকালে পুজোর একটা লাইভ করবো, ঠিক আছে?
তোমরা সবাই জয়েন হয়ে যেও।